ভাই কেমন লাগছে বলবেন?
এই টেস্ট ভাই, আর দশ টাকা যতগুলা দিছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকগুলা দিছে, অনেক দিছে মাশাআল্লাহ।
মানে দশ টাকা দশ টাকা অনেকগুলো দিছে।
এই এই জমানা অনুযায়ী দশ টাকার তো বেশি মূল্য নাই, আর দশ টাকা যে চুলা দিছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। আল্লাহ ওনার ব্যবসায় বরকত দেখ, দোয়া করি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। টেস্ট আছে তো?
আপনারা যারা অবশ্যই সেই টেস্ট মজা।
টেস্ট টেস্ট না হলে কি এই যে তিরিশ বছর ধরে বিক্রি করে?
না না ভালো ভালো, দশ টাকা তো মেলা দিয়ে দিচ্ছে।
মানে কয় টাকা দিচ্ছেন?
এই মেয়ে কমায় কমায় দিবেন, কমায় কমায় দিবেন, এত
হ্যাঁ, দশ টাকা।
দশ টাকা।
ভিডিও হচ্ছে।
হুম, ভিডিও তো হবেই।
আপনার নাম কি?
জামরুল।
জামরুল। ও, আপনার এর আগে একটা ভিডিও করছিলাম না, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মেলা দিন আগেকার।
ঝাল নাই তো,
সব আছে, দাঁড়ান।
গাছের মজা লাগে।
আপনার ব্যবসাটা কত দিনকার?
আমার ব্যবসা কিছু নাহলেও তিরিশ বছর হচ্ছে।
তিরিশ বছর। ও রে ভাই কেমন লাগছে বলবেন?
এই টেস্ট ভাই, আর দশ টাকা যতগুলা দিছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, অনেকগুলা দিছে, অনেক দিছে মাশাআল্লাহ।
মানে দশ টাকা দশ টাকা অনেকগুলো দিছে।
এই এই জমানা অনুযায়ী দশ টাকার তো বেশি মূল্য নাই, আর দশ টাকা যে চুলা দিছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া। আল্লাহ ওনার ব্যবসায় বরকত দেখ, দোয়া করি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। টেস্ট আছে তো?
আপনারা যারা অবশ্যই সেই টেস্ট মজা।
টেস্ট টেস্ট না হলে কি এই যে তিরিশ বছর ধরে বিক্রি করে?
না না ভালো ভালো
আপনি বলবেন একটু।
হ্যাঁ,
এই
হয়ে গেছে তো, আবার করে তো সমস্যা, দুইবার হয়ে না।
বলেন, আপনি বলেন একটু।
কি বলবো,
মানে সারাদিনে কিরকম হয় আপনার পোষায় তো যা হয়?
আমার মোটামুটি পাঁচশো ছয়শো এরকম থাকে।
পাঁচশো ছয়শো থাকে সারাদিনে।
হ্যাঁ, সারা
এটা এটা আপনি একাই করেন নাকি না ভাবির সাথে সহযোগিতা করে?
আমি কাটা কোটা এখানে করে, আর আমি এইখানে ধরেন সম্পূর্ণ করে নিজে পাকটা আমার করতে হয়,
কাটাকাটি রান্নাটা আপনি করেন?
রান্নাটা আমি করি।
এই ভিডিওটা আমার দরকার ছিল ভাই।
ঠিক আছে। তাহলে আপনি এই যে যতগুলো নিয়েছেন আজকে কয় কেজি ছোলা নিয়েছেন?
পাঁচ কেজি আছে,
যে এটা একটু তুলা করেন তো।
পাঁচ কেজি আছে।
পাঁচ কেজি। আচ্ছা ঠিক আছে, পাঁচ কেজি সারাদিনে শেষ হয়ে যাবে। কতক্ষণ পর্যন্ত রাখেন? কতক্ষণ পর্যন্ত বিক্রি করবেন?
দুই ঘন্টা মনে করছি চারটা চারটা তিন
এমনও হয় না যে মনে করেন আজকে দুই ঘন্টার মধ্যে শেষ হয়ে গেল, এরকম হয় না? হয়
হয়, আগে পড়ে গেলেই হয়ে যাবে।
তাই? তাহলে তো ঠিক আছে।
কলেজ দেবো,
না এমনি খাবো, দুই জায়গায় দিয়ে।
ওর ভিতরে তো মানুষ দেয় না।
না এক জায়গায় দিবেন, দুই ফেলাইছেন
এনে কয় টাকা? এনে হ্যাঁ, এগুলো কি দিলেন?
দশ টাকা, দশ টাকা, দশ টাকা। এখানে পেঁয়াজ ভাজা।
বেরোস্তা।
এটাই হইব।
ভালো আছে।
ভালোই রাখছি আলহামদুলিল্লাহ। রাখি আল্লাহ শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়াবে।
ছোলা ছোলা যে আমাদের বস খাচ্ছে, বস এই যে এদিকে বস, বস খাচ্ছে।
গ্রামে মা একা না ভাই।